নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি ভেজ মোমোর রেসিপি। চিকেন মোমো তো অনেকেই খান, আর যারা চিকেন খান না, যারা ভেজিটেরিয়ান, তাদের জন্য শেয়ার করছি ভেজ মোমো। তবে ভেজ মোমো কিন্তু সবাই খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই ঘরে একবার তৈরি করবেন, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। দেখে নিন ভেজ মোমো তৈরির রেসিপি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ভেজ মোমোর সঙ্গে খুব সহজে একটা চাটনি তৈরির রেসিপিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটা দিয়ে আমি কিন্তু ময়দার সঙ্গে কোনো রকম ময়াম দিচ্ছি না, শুধুমাত্র হাত দিয়ে এরকম করে একটু মিশিয়ে নিয়ে জল দিয়ে মেখে নিচ্ছি। খুব নরম করে মাখবো না, আবার খুব যে শক্ত হবে সেরকম না। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আমি কিন্তু এখানে অন্য আর কোনো কিছুর ব্যবহারই কিন্তু করিনি, শুধুমাত্র লবণ আর তেল দিয়েছি। আর দেখুন, ময়দাটা খুব সফট এখনই তৈরি করব না, আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। এবার ডোটার গায়ে সামান্য একটু তেল লাগিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। আবারও বলে রাখছি, ময়দার এই ডোটা প্রথমে খুব সফট করে তৈরি করবেন না, আর মিনিমাম 1 ঘন্টা কিন্তু রাখতেই হবে। এর মাঝে আমি চাটনিটা তৈরি করে নেব। বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি, একটা পাত্রে জল দিয়ে দিয়েছি, দুটো টমেটো দিয়ে দিলাম, সঙ্গে 3টে শুকনো লঙ্কা দিয়েছি। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। প্রায় 5 থেকে 6 মিনিট পরে ঢাকা তুলে নিলাম। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর শুকনো লঙ্কাটা যতটা ঝাল সেই অনুযায়ী নেবেন। এই চাটনিটায় একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। টমেটোটা জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চাটনিটা তৈরি করার আগে অবশ্যই টমেটোটা একটু ঠান্ডা করে নিতে হবে। টমেটোটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে টমেটোর গায়ে যে স্কিনটা আছে স্কিনটা তুলে দেব। দেখুন, খুব সহজেই স্কিনটা কিন্তু এরকম উঠে যাবে। আর সম্পূর্ণ স্কিনটা তুলে নেওয়ার পরে টমেটোটা আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
টমেটোটা দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। যে শুকনো লঙ্কাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন, কিছুটা আদা কুচি, এটা আমার আগেই কুচি করা ছিল তাই দিলাম, আপনারা টুকরো করেও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাও আমি কুচি করে দিয়েছি যেহেতু আমার কাছে কুচি করা ছিল। দিয়ে দিচ্ছি half teaspoon dark soya sauce আর একটা পাতিলেবুর হাফটা পাতিলেবুর রস আমি দিয়ে দেবো। পাতিলেবুটা অনেকটা বড় তাই হাফটা দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, 1 টেবিল স্পুন টমেটো কেচাপ। এবার খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিলেই রেডি হয়ে যাবে মোমোর চাটনি। রেসিপিটা খুবই সহজ, অবশ্যই তৈরি করবেন। এবার ভেজ মোমোর পুরটা তৈরি করব। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন কুচি, 1 টেবিল স্পুন আদা কুচি। আমি খুব ফাইন করে কুচিটা করেছি। হালকা ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে, তারপরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। গাজর দেওয়ার পরেও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা কিন্তু আমি গ্রেট করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে সবজি থেকে জলটা বেরিয়ে আসে না আর সবজিটা কিন্তু খুব ভালো করে ফ্রাই হয়। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস কুচি। বিনসটা আমি খুব ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে এরকম করে ভেজে নিতে হবে, যেহেতু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ মতো অবশ্যই দেবেন। আবারও নাড়াচাড়া করে এরকম করে ভেজে নিচ্ছি। দেখুন সবজি থেকে কিন্তু জলটা ছেড়ে আসেনি। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে সবজি থেকে কিন্তু জলটা বেরিয়ে আসে না, সবজিটা কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 table spoon dark soya sauce, 1 teaspoon vinegar. সব কটা উপকরণ দেওয়ার পরে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব।
সবজি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। অনেকে আবার কাঁচা ভেজিটেবলস দিয়েও তৈরি করতে চান, তবে কাঁচা ভেজিটেবলস দিয়ে তৈরি করা রেসিপি আমি পরে একবার শেয়ার করে দেবো। সেই রেসিপিটা কিন্তু আরোই সহজে, আর এভাবেও একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। অপরদিকে আমার কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে। এবার প্লেটটা সরিয়ে নিলাম। ময়দার ডোটা খুব ভালো করে মেখে নেব। আমি কিন্তু আগে সফট করে মাখিনি, এবার কিন্তু ভালো করে মেখে পুরো একটা সফট do তৈরি করে নেব। ডোটা রেডি হয়ে গেছে। ডো থেকে আমি কিছুটা ডো হাতে করে নিয়ে এরকম করে রোল করে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এভাবে লম্বা শেপ দিয়ে নিলে লেচিটা তৈরি করতে সুবিধা হয়। লেচিটা আমি ঠিক লুচি সাইজে থেকে একটু ছোট করে তৈরি করব। দেখুন এরকম সাইজের লেচিগুলো আমি তৈরি করে নিচ্ছি, আর কত সহজে লেচিগুলো তৈরি হয়ে যাচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার বেলে নেব। আমি বেলার জন্য ময়দা নিয়ে নিয়েছি। একটুখানি ময়দা ছড়িয়ে নিলে বেলতে সুবিধা হয়। আর দেখুন কত সুন্দর ছোট ছোট করে গোল করে বেলে নিয়েছি। আর থিকনেসটা দেখুন, ঠিক এরকম থিকনেস করে বেলে নিচ্ছি। খুব পাতলাও যেন না হয়, আবার একটু মোটা যেন না হয়, একটা মিডিয়াম থিকনেসে তৈরি করে নিয়েছি। খুব পাতলা হলে অনেক সময় কিন্তু মোমোর ঠিক শেপটা তৈরি করা যায় না। বেলে নেওয়ার পরে মাঝখানে আমি ভেজিটেবলসের পুরটা দিয়ে দিলাম। আর দেখুন সাইড থেকে এরকম করে ফোল্ড করে মোমোর শেপটা দিয়ে নেব। আমি দেখুন অনেক রকমভাবে শেপ দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হবে না। আর যদি কারোর বুঝতে অসুবিধা হয় কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য আলাদা করে একটা ভিডিও আমি শেয়ার করে দেবো। দেখুন প্রথমে আমি এরকম লম্বা শেপে তৈরি করে নিয়েছি। এবার আরও একটা শেপ আমি দেখিয়ে দিচ্ছি। মাঝখানে এরকম করে একটা স্পুন দিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। সাইড থেকে এরকম করে ফোল্ড করে নেব। ঠিক আমরা যেমন একটা সাইড ফোল্ড করার পরে আগে যেটা দেখিয়ে দিয়েছিলাম সেরকম করে তৈরি করে নিয়ে দুটো সাইডের কর্নারটা ঘুরিয়ে নিয়ে এসে একটা রাউন্ড শেপ তৈরি করে নেব। দেখুন খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। একটা রাউন্ড শেপ নিয়ে দুটো মুখ আমি হাত দিয়ে চেপে দিলাম, আর দেখুন কত সুন্দর একটা শেপের তৈরি হয়ে গেল। আরও একটা শেপ আমি দেখিয়ে দিচ্ছি। মোমো কিন্তু অনেক রকমভাবে তৈরি করা যায়, আপনাদের যেটা সুবিধা হবে আর যেরকম ভালো লাগবে সেইভাবেই তৈরি করে নিতে পারবেন।
রুটিটা বেলে নেওয়ার পরে ঠিক আমরা যেমন পুলি পিঠা করার জন্য মাঝখানে পুরটা দিয়ে দিই আর মুখটা বন্ধ করে নিই, বন্ধ করার পরে দু পাশটা যে কর্নার শেপ মতো হয়েছে সেটা এনে এরকম করে হাত দিয়ে এনে জয়েন করে নিলেও কিন্তু একটা মোমো শেপ তৈরি হয়ে যাবে। এটা কিন্তু ভীষণই ইজি, যে কোনো মানুষই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার আরও একটা শেপ আমি দেখিয়ে দিচ্ছি। মাঝখানে পুরটা ভরে সাইড থেকে এরকম করে ফোল্ড করে নিতে হবে। সমস্ত সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নেওয়ার পরে দেখবেন ফোল্ডটা হয়ে যাওয়ার পরে ঠিক মুখটা এক জায়গা হয়ে আসবে। তখন হালকা করে একটু চেপে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিলেই একটা গোল শেপের সুন্দর দেখতে মোমো তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর মোমো তৈরি হয়ে গেছে। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই শেপেরই আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে একটা সুন্দর মোমো তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সব কটা মোমো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে যাওয়ার পরে ফিরে আসছি মোমোটা ভাপিয়ে নেওয়ার জন্য। আমি এরকম একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, উপরে স্ট্রেনারটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। স্ট্রেনারের উপরটা তেল ব্রাশ করে নিলাম। এবার মোমোগুলো বসিয়ে দিচ্ছি। আমি জলটা আগেই গরম করে নিয়েছি। প্রি হিট করে নিলে মোমোটা ভাপানো হলে বেশি ভালো ভাপানো হয়। এরকম করে ফাঁকা ফাঁকা করে মোমোগুলো বসাতে হবে, কারণ মোমো ভাপানোর পরে কিন্তু বেশটা ফুলে যায় আর গায়ে গায়ে লাগানো থাকলে অনেক সময় মোমো গায়ে লেগে যেতে পারে। 10 থেকে 12 মিনিট রাখার পরে ঢাকাটা তুলে নিলাম। দেখুন মোমো কিন্তু রেডি। মোমোটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোটা কতটা পারফেক্ট হয়েছে। আর দেখুন একটা স্পুন দিয়ে মোমোটা আমি তুলে নিচ্ছি, একটুও কিন্তু লেগে যায়নি, সহজেই উঠে আসছে। তার মানে মোমোটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে আর মোমোটা পারফেক্ট তৈরি হয়েছে। গরম গরম মোমো তৈরি করে চাটনির সঙ্গে সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে ধন্যবাদ।